যে মানববন্ধনের জন্য দাঁড়িয়েছেন, অত্যন্ত দুঃখের সহিত জানাতে হচ্ছে, শুধু গাজীপুরের তুহিন হত্যার বিষয় নিয়ে নয়, আমরা গোটা সাংবাদিক সমাজের জন্য আজকে দাঁড়িয়েছি। বিশেষ করে আমাদের সিলেটের অনেক সাংবাদিক ভাইরা আছেন, অনেকেই আমাকে ছোট মনে করেন। আরে ভাই, আমি তো এই গণমাধ্যমে যেদিন থেকে সম্পৃক্ত হয়ে গেছি, সেদিন থেকে আমি একজন সংবাদকর্মী হয়েছি। আমাকে ছোট হোক, বড় হোক, সবাই আমাকে সংবাদকর্মী হিসেবে চিনে। এইরকম আমার সিনিয়র, জুনিয়র সহকর্মী যারা রয়েছে, সবাইকে একই লাইনে, একই কাতারে দাঁড়িয়ে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ঐক্যবদ্ধতা সৃষ্টি করেন। নইলে আজকে তুহিন ভাই হত্যা হয়েছে, কালকে আপনি আমি এই মাটিতে কেউ থাকবো না, এভাবে রাস্তায় কুকুরের মতো লাশ ফেলে যাবে। আমরা একটি কথা বলতে চাই, বিগত দিনেও আমাদের সাংবাদিকদের চোখে চোখে কেউ চোখ রেখে কথা বলতে পারে নাই, কিন্তু বর্তমান দেশের এমন একটা পরিস্থিতি হয়েছে, আমরা কোথাও গিয়ে সংবাদ সংগ্রহ করতে গেলে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি হয়, হামলা, মামলা, খুন, এইসবের কাছ থেকে আমরা এই বাংলাদেশ সরকারের উপদেষ্টা মণ্ডলী এবং তত্ত্বাবধায়ক সরকার রয়েছেন যারা, তাদেরকে আমরা বলতে চাই, আপনারা আমাদেরকে নিরাপত্তা দিন। আপনারা সত্য উদ্ঘাটন করতে, আপনারা সত্য জিনিস জানতে চাইলে সংবাদকর্মীকে নিরাপত্তা দিন, নইলে কোনো সংবাদকর্মী আপনাদেরকে সত্যতা জানাতে পারবে না। অপরাধী যেই দলের হোক না কেন, তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি আমরা কামনা করছি। এবং আমাদের সিলেটের সকল সংবাদকর্মী ভাইদেরকে আমি করজোড়ে পায়ে ধরে বলতেছি, দয়া করে আপনারা কাউকে ছোট মনে করবেন না। যারা সারাদিন মাঠে নেমে লাইভ করে, ভিডিও করে, বিভিন্ন জায়গায় মানুষকে দূর দূরান্ত এবং প্রবাস থেকে যারা দেখতেছে, কিন্তু ওরা অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এই সংবাদ সংগ্রহ করতেছে। তাদেরকে উৎসাহ দেন, তাদেরকে সাহস দেন, তাদেরকে সহযোগিতা করেন। দেখবেন ইনশাল্লাহ আমাদের গায়ে কেউ একটা ফুলের আঁচড় দিতে পারবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।